আমরা বাঙালিরা মাছ খেতে কিন্তু ভীষণই পছন্দ করি, তাই আমাদের রোজগার মেনুতেও কিন্তু একটা মাছের পদ থাকবেই। আর আমরা অনেকেই কিন্তু পাবদা মাছ খেতে ভীষণই পছন্দ করি, তাই আমার আজকের রেসিপি দই পাবদা। আর অনুষ্ঠান বাড়ির দই পাবদার কেন এত বেশি স্বাদ হয় সেটাই আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তবে এটা কিন্তু ভীষণই সহজ একটা রেসিপি।
ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। So please stay tune.
Doi pabda বানানোর জন্যে প্রথমে আমি একটা ফ্রাইং প্যানে আটটা কাজু বাদাম অ্যাড করে শুকনো খোলায় একটু ফ্রাই করে নিচ্ছি। দেখুন কাজু বাদামের গায়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে এগুলো কিন্তু আমার পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর এগুলো একটু ঠান্ডা হলেই কিন্তু আমি কাজু বাদামগুলোকে গুঁড়ো করে নেব। কাজু বাদামগুলো কিন্তু আমার একটু ঠান্ডা হয়ে গেছে, তাই আমি এগুলোকে এভাবে গুঁড়ো করে নিচ্ছি। আর আপনারা কিন্তু চাইলে কাজু বাদামগুলোকে শিলে বেটে বা ব্লেন্ডারে দিয়েও গুঁড়ো করে নিতে পারেন। দেখুন কাজু বাদামগুলোকে কিন্তু আমার গুঁড়ো করে নেওয়া কমপ্লিট। আর এটাকে আমি কিন্তু একটু পরে ইউজ করব। দই পাবদার জন্যে এবার আমি একটা পেস্ট রেডি করে নেব। তার জন্য আমি একটা ছোট বোলের ভেতরে একে একে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন ইয়োগার্ট বা টক দই, টু টি স্পুন পোস্ত paste, one and half teaspoon সাদা সর্ষে paste, one and half teaspoon কালো সর্ষে paste, one and half teaspoon কাঁচা লঙ্কা পেস্ট, ওয়ান টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও ওয়ান টি স্পুন হলুদ গুঁড়ো। এখন আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। আর আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে লঙ্কাটাকে কম বেশি করে নেবেন। এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম সুন্দর একটা কালারের জন্যে, তবে আপনারা কিন্তু চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে স্কিপ করতে পারেন, কারণ এই রেসিপির জন্যে কিন্তু এটা একেবারেই অপশনাল। দেখুন পেস্টটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এরপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। এই গরম তেলে এখন আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা ও ওয়ান টিস্পুন কালো জিরে। স্পেশালি দই পাবদা বানানোর ফোড়নে যদি একটু কাঁচা লঙ্কা অ্যাড করা হয় তাতে করে কিন্তু দই পাবদার টেস্টটাকে অনেকখানি বাড়িয়ে দেয়। এখন এটাকে আমি ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে।
ফোড়নটা থেকে কিন্তু অলরেডি খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি আগে থেকে রেডি করে রাখা সেই মশলার পেস্ট ও স্বাদ মতো নুন। এখন আমি মশলাটাকে এমনভাবে কষিয়ে নেব যাতে মশলাগুলো থেকে কাঁচা স্মেলটা চলে যায়। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। দেখুন মশলাটা কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো জল ও হাফ টিস্পুন সুগার। সুগারটা কিন্তু এখানে ব্যালেন্সিংয়ের কাজ করবে। আর এখানে কিন্তু জলটা একটু হিসেব করেই অ্যাড করতে হবে, কেননা দই পাবদাটা কিন্তু একটু গামাখা টাইপের হয়। এ পর্যায়ে আমি এটাকে ঢেকে দিলাম ঝোলটা একটু ফুটে ওঠার জন্যে। দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি আগে থেকে ফ্রাই করে রাখা চার পিস পাবদা মাছ। আবারও আমি এটাকে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্যে। এখন আমি এখানে অ্যাড করছি আগে থেকে ফ্রাই করে গুঁড়ো করে রাখা কাজু বাদাম। আর অনুষ্ঠান বাড়ির দই পাবদাতে কিন্তু এই কাজু বাদামের গুঁড়োটা অ্যাড করা হয় বলে অনুষ্ঠান বাড়ির দই পাবদার এত বেশি স্বাদ হয়। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি চারটে কাঁচা লঙ্কা চেরা, ঝালের জন্যে নয়, জাস্ট সুন্দর একটা স্মেলের জন্যে। সবশেষে আমি এখানে অ্যাড করছি কিছুটা কাঁচা সর্ষের তেল, তাতে করেও কিন্তু দই পাবদার টেস্টটাকে অনেকখানি বাড়িয়ে দেবে। এরপরে আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের জন্যে ঢেকে রেখে দেব। দেখুন তেলটা কিন্তু উপরে উঠে এসেছে, মানে আমার দই পাবদাটা কিন্তু এখন পরিবেশনের জন্যে একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে পরিবেশনের জন্যে সার্ভিং ডিশে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.